বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার অরাজনৈতিক ও সমাজ কল্যাণমূলক সংগঠন স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের 2025-26 সেশনের জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ইব্রাহিম খলিল শামীম নির্বাহী পরিষদের সদস্যদের এবং শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে এ কমিটি ঘোষণা করেন।
তাদের মধ্যে অন্তর সততা আছে, তারা দেশপ্রেমিক এবং নিজেকে ভালো মানুষ হিসেবে মনে করে। তারা কখনো কোনো দায়িত্বের জন্য বসে থাকে না, তারা চায় কাজ করার জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানবতার জন্য কাজ করতে চায়। সেই অনুভূতি থেকে আজকে পথ চলা 17 বছর স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি কখনো কোনো ব্যক্তিকে কোনো পছন্দ অপছন্দ জায়গা থেকে আমরা কাউকে কখনো কোনো পোস্ট দেইনি। এখনও আমরা আলহামদুলিল্লাহ, আমি মনে করি, আমি দোয়া করি এবং প্রত্যাশা করি স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি যতদিন বেঁচে থাকবে এটা কখনোই যেন না হয় যে আমরা সর্বোচ্চ যাকে দিয়ে আমাদের মানে আমাদের সংগঠনের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকবে জন্য, মানে যেই পজিশনে থাকি না কেন আমি কাজ করে যেতে চাই, এটা হচ্ছে মূল কথা। আমরা আল্লাহর উপর ভরসা করে 2025 এবং 26 সেশনের জন্য স্টুডেন্ট সোসাইটি হাইমচর চাঁদপুরের আংশিক কার্যকরী পরিষদ 2025-26 আমরা ঘোষণা করছি। সবার আগে কি নিচ থেকে বলবো উপর থেকে বলবো? আচ্ছা, নিচ থেকে বলি। ছাত্রী বিষয়ক সম্পাদক হবে সম্পাদিকা ইসমাত জেরিন লামিয়া।
আসসালামু আলাইকুম, আমি ইসমত জেরিন লামিয়া, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে biotechnology and genetic engineering department. যেহেতু হাইমচর একটি পিছিয়ে পড়া এলাকা বা জনগোষ্ঠী হিসেবে আমরা মনে করি, আমি হচ্ছে হাইমচরের মেয়ে শিক্ষার্থীদের পড়াশোনার বিষয়ে উত্তরোত্তর উন্নতি যাতে হয় সে বিষয় নিয়ে কাজ করতে চাই। ধন্যবাদ।
দপ্তর সম্পাদক আরিফ হোসেন পাটোয়ারি, সহ সাংগঠনিক সম্পাদক রাফিউল হাসান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না? আচ্ছা, তারপর আছে তাজিন ইসলাম, তারপরে 3 নম্বর হচ্ছে মুনতাসিম বিল্লাহ মাসুম, আমাদের একমাত্র বুয়েটের শিক্ষার্থী।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মুনতাসিম বিল্লাহ মাসুম, বুয়েট সিভিল 23 ব্যাচ। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব সংগঠনকে যতটুকু দেয়া যায় এবং আমার এলাকার জন্য, আমার হাইমচরের মাটি ও মানুষের জন্য যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু হেল্প করা যায়, কাজ করা যায়, আল্লাহ তৌফিক দান করুক, আমি।
তারপরে হচ্ছে সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান সিয়াম, হাসিবুর রহমান, মোহাম্মদ হাসিবুর রহমান, মোহাম্মদ রেদওয়ানুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অন্তর বিশ্বাস, তারপরে সাধারণ সম্পাদক জাফর আহমেদ।
আসসালামু আলাইকুম, আমি জাফর আহমেদ, ফলিত রসায়ন রসায়ন প্রকৌশল বিভাগ, বিশ্ববিদ্যালয় সেশন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি। তো যেহেতু এখন একটা দায়িত্ব এসে পড়েছে, আসলে দায়িত্ব আল্লাহর উপর থেকে বর্তায়, তো সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি বলতে চাই যে আমি ভবিষ্যতে আমাদের হাইমচর স্টুডেন্টদের জন্য আমি আমার দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে সমর্থ হবে ইনশাআল্লাহ।
সহসভাপতি আমাদের ইমরান হোসেন,
আমি ইমরান হোসেন ইমরু, পড়াশোনা করতেছি সরকারি তিতুমীর কলেজ, ইংলিশ ডিপার্টমেন্ট, ফাইনাল ইয়ারে আছি। স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির সাথে দীর্ঘদিনের পথ চলা, তো তারই ধারাবাহিকতা এবার যে নতুন কমিটি গঠন করা হয়েছে সেখানে আমি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি। আমি চেষ্টা করব বিগত দিন যেভাবে স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির সাথে ছিলাম, সামনেও যাতে আরো বেশি থাকতে পারি এবং স্টুডেন্টদের কল্যাণে কাজ করে যেতে পারি। স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির দীর্ঘায়ু কামনা করছি।
ইলিয়াস রেজা, চিটাগাং বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ ইলিয়াস রেজা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি। তো সাংগঠনিক গতিশীলতা বজায় রাখার জন্য প্রতি বছরই সংগঠনের একটা এজিএম হয়ে থাকে, এটার মাধ্যমে কমিটির পরিবর্তন হয়। তো এই কমিটির অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং হাইমচরের সন্তান হিসেবে স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের শুভকামনা করছি।
শারমিন আক্তার, সহসভাপতি।
আসসালামু আলাইকুম। আমি স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটিতে প্রিভিয়াস সময়ে সহসভাপতি হিসেবে যুক্ত ছিলাম। এখন বর্তমানেও সে একই পদে হচ্ছে বহাল আছি। আর আজকে এখানে হচ্ছে আমি সেরা বেস্ট অর্গানাইজার হিসেবেও একটা ক্রেস্ট পেয়েছি, সেটা হচ্ছে আমার বিগত যে ইয়া ছিল, পদ ছিল সেটার জন্য। তো আমি হচ্ছে আশা করছি ইন ফিউচারও আমি ভালো, মানে আমার নিজের সর্বোচ্চটা চেষ্টা করব সংগঠনের জন্য করার জন্য এবং কাজ করে যাওয়ার জন্য। ধন্যবাদ।
সোহাগ হোসেন।
আসসালামু আলাইকুম, আমি সোহাগ। আর এখানে যারা পদ পায় তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাতে যেহেতু আমাদের হাইমচর হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল, হাইমচর স্টুডেন্টকে কিভাবে উচ্চশিক্ষামুখী করা যায় এ নিয়ে আমরা কাজ করি।
সিনিয়র সহসভাপতি, যার পোস্ট কোনো চেঞ্জ হয় নাই, উপরে যায় নিচেও যায় নাই, এক্সিস্টিং আছে, নিশাদ নাবিলা।
আসসালামু আলাইকুম, আমি নিশাত নাবিলা। আমি চাই যে স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি আরো দূর এগিয়ে যাক, আর এর জন্য আমার যতটুকু অবদান রাখতে পারি নিজে সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি চাই যে আমাদের সংগঠন যেন মডার্ন হাইমচর তৈরিতে সবচেয়ে বড় ভূমিকা রাখে, সেই জন্য কাজ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সভাপতি মোহাম্মদ সালেহ আহমদ।
আজকে হচ্ছে আমাদের এজিএম 2025 স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির নতুন কমিটি ঘোষণা করা হয়। সেখানে আমাকে হচ্ছে নির্বাহী পরিষদ সদস্যরা আমাকে সভাপতি হিসেবে নির্বাচিত করে। তো আসলে আমি বিগত সময়ে আমি সংগঠনের জন্য কাজ করার চেষ্টা করছি। তো আমি সভাপতি নির্বাচিত হওয়ার পরও আমি একইভাবে আমার দায়িত্ব যে অর্পণ করা হয়েছে আমি সেই দায়িত্ব পালন করার সর্বোচ্চ চেষ্টা করব এবং আশা রাখবো আমার যারা এই নতুন কমিটিতে আছেন তারাও আমাকে সমভাবে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই দোয়া করি আমাদের এই ভাই বোনগুলো যেন নিবেদিতভাবে তাদের অন্তর উজাড় করে যেন তাদের এই হাইমচরটুকু যেন তারা উজ্জীবিত করতে পারে, শিক্ষাক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে একটি পরিবর্তন নিয়ে আসতে পারে ইনশাআল্লাহ। এবং আমাদের শুধু হাইমচর না, আমরা চাই বাংলাদেশকে নেতৃত্ব দিতে, সারা বিশ্বে আমাদের হাইমচরের নাম উজ্জ্বল করতে ইনশাআল্লাহ।